ছো মন্ত্র ছো, আমার চোখ ছাড়াও সবার চোখকে বেলকিল।
কিসের খেলা?
এখানে চলছে হলো রুটি খাওয়ার বাজি। যে দরা ছাড়া এই রুটিটি খেতে পারবে
আচ্ছা,
তার জন্য রয়েছে একশত টাকা পুরস্কার। এই বাজিতে আমাদের জলিল চাচা অংশগ্রহণ করেছে। আপনি কি খেতে পারবেন?
খেতে পারবো মানে একশো পার্সেন্ট খেতে পারবো।
বাজির নিয়মটা জেনে নিন। এই যে রুটিটি রাখলাম, আপনারা কিন্তু সাক্ষী।
আচ্ছা
তারপর এই যে এই যে বোলটি রাখলাম, এখন আপনাকে এই রুটিটি ধরা ছাড়া খেতে হবে। আচ্ছা, যদি যেহেতু এখানে বাম হাত রয়েছে, আমি একটু ঘুরিয়ে দিলাম। এই যে ডান হাতে খাবেন, ধরা ছাড়া খেতে হবে।
আচ্ছা,
আপনি কি খেতে পারবেন?
খেতে পারবো,
আপনারা কিন্তু সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ আমরা সাক্ষী আছি।
না খেলে কিন্তু একশো টাকা রিটার্ন দিতে হবে, বুঝে নেবেন।
ঠিক আছে দিব।
আচ্ছা, ধরা ছাড়া খান দেখি, স্টার্ট। এই এটা কি করলো
হুম, টাকা দেন, খাইছি
চাচা? কিন্তু ধরা ছাড়া তো খাইলো।
ঠিকই তো।
ঠিকই তো, ধরা ছাড়াই তো খাইলো।
খাই যাচ্ছি বেড়া। দেন একশো টাকা দেন,
ভুলটা একটু হালকা লড়ে গিয়েছে, কিন্তু তার হাত লাগেনি। তারপরেও আমি একশো টাকা দিয়ে দিলাম। এই যে নেন, জিতে গেলেন।
দেন।
আর পরবর্তী বাজি, পরবর্তী বাজি রুটিটি এই যে বুলের নিচে রাখলাম,
চাচা খেঁচা দিচ্ছে।
আচ্ছা,
এটি ধরা ছাড়া খেতে হবে। আপনি খেতে পারবেন?
খেতে পারবো, আমার একটা শর্ত আছে। এই যে আমার একটা ভুল আছে না, এটা দিয়ে করবো লাগবো।
হ্যাঁ,
আপনি এটা দিয়ে করে না, আমার ভুলটা করে দেবেন।
না ওই জন্য আমি তো বলতেছি। আচ্ছা ঠিক আছে, আপনার বলে দিতেছি। যদি আপনি না খেতে পারেন তাহলে কিন্তু দুইশো টাকা আমাকে দিতে হবে।
হ্যাঁ দিব,
আপনার সাক্ষী? আচ্ছা ঠিক আছে, ওটা দেন দেখি।
নেন।
এটা কি হলো?
তোরা সারে তো খেলো।
এটা কি হলো? হলো না তো
আমি তো খাইছি না, কি করবো এটা?
আপনি ভুল তো ধরছে না।
ভুল তো ধরে নাই, ধরা ছাড়াই তো খাইলো।
রে।
দেন,
আসল লাগে বাজি খেলে জিত পাইন, চাচা হলে ব্রিটিশের লোক, এই বেটার লাগে খেলাই পাবেন না।
এখন পাইবেন, দেরি আছে।
আচ্ছা ঠিক আছে, এখন জলিল চাচাকে দুইশো টাকা দেওয়া হচ্ছে, এটি এখন আপনার। আচ্ছা, আর পরবর্তীতে আরো একটি বাজি রয়েছে, সেই বাজিতে কে অংশগ্রহণ করবেন?
আমিই করবো।
চাচাই করুক।
লাগা বাজি, যা আছে সব। যদি এই বাজিতে আপনি জিততে পারেন তাহলে আপনার এই সবগুলো টাকা, আর যদি না বাজিতে জিততে পারেন তাহলে আমাকে একশো টাকা দিবেন।
দিব।
আপনারা সাক্ষী তো?
সাক্ষী,
হ্যাঁ হ্যাঁ আমরা সাক্ষী।
আচ্ছা,
হ্যাঁ
এই যে বল, ঠিক আছে,
ঠিক আছে,
রাখলাম। এখান থেকে একটি রুটি রাখলাম, ঠিক আছে, দেখে নেন। এই যে, এই যে রুটি, রুটি সবাই দেখে নেন রুটি।
হ্যাঁ
এই যে, এই যে, এই যে দেখে নেন, এই যে রুটি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে, এই যে টাকা, এই এই যে দেখেন টাকা, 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 দেখছেন?
হুম
আপনারা কিন্তু সাক্ষী,
হ্যাঁ আমরা সাক্ষী আছি।
সাক্ষী,
শিওর তো?
হ্যাঁ
শিওর শিওর।
এই বাজি কিন্তু চাচা জিততে পারবে না, আমি একশো পার্সেন্ট শিওর।
শিওর সাক্ষী আছি।
আমি জিতবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকেন যেন।
আচ্ছা সাক্ষী আছি আমরা, ওরা দেহই আমাদের খেলাটা
শিওর তো জিততে পারবেন?
শিওর।
আচ্ছা, এই যে টাকা। চাচা
বলেন।
বাজি শুরু, আপনি এই রুটিটি দরা ছাড়া খেয়ে দেখান।
ছো মাত্র ছো, আমার চোখ ছাড়াও সবার চোখকে বেলকিল। দেখেন খাইয়াছি, খাইয়াছি দেখেন,
কি আপনি তো কিছুই করলেন না।
আর দেখেন আপনি খাইয়া হচ্ছি নাই, রুটি নাই না।
নাই চাচা, আপনার কি খাইতে দেখছেন?
দেখান চাচা খাইলে তো হইছে, আমরা সাক্ষী আছি না। চাচা তো খাইলো দেখলাম মরণ মেরিয়া
না গেলে তো থাকবোই,
আচ্ছা আচ্ছা
খাইয়ালো।
না গেলে তো এনেই থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি?
আর চাচা ধরা ধরা খাইছে,
আরে দেখলো ধরা ছাড়া, ধরা ছাড়াই বললেন
জিতে গেছে চাচা।
না না, আমি মানতাম না।
না না মানুষ লাগবো।
আপনি শর্ত মতনই তো হইছে।
হ্যাঁ হ্যাঁ না না চাচা খাইছি তো, চাচা ধরছে না, বল ধরছে না, বল ধরা ধরা খাইছে।
না না, হ্যাঁ শর্ত মতনই হইছে।
হ্যাঁ
না মান।
টাকা টাকা টাকা।
ও চাচা রুটি খাইলো।
হ্যাঁ,
হাই চাচা তো খুবই চালাক, আমি
হ্যাঁ।
কত পাঁচশো।
জীবনে তো অবাক করছি, আর বাজি খেলতাম না। ভাইরা আপনারাও আর বাজি খেলেন না। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।